হসপিটালে নিয়ে যায়, স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়, কিচ্ছু হবে না না হলে ওখানে বিনা পয়সায় চিকিৎসা হচ্ছে।
নমস্কার, আপনারা দেখতে শুরু করেছেন পশ্চিমবাংলা এবং সীমাঞ্চলের fastest growing and most lovable digital platform News Today India. আপনাদের জানিয়ে দিই, এই মুহূর্তে ডেঙ্গু প্রতিরোধ নিয়ে কিন্তু লোকশিল্পীদের
আপনাদেরকেও বলি, যদি কারোর বাড়িতে বাড়িতে দুই তিন দিনের বেশি জ্বর হয়, অবশ্যই অবশ্যই আপনারা আপনাদের নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে আপনাদের আপনজনকে নিয়ে যান।
র্যালির পরে ইসলামপুর বাস টার্মিনাসে একটি পথনাটিকা অনুষ্ঠিত হচ্ছে।
কারণ মনে রাখবেন, আমাদের যে নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে, প্রতিটা স্বাস্থ্যকেন্দ্র এই ডেঙ্গুর চিকিৎসা বা জ্বরের চিকিৎসা, রক্ত পরীক্ষা সমস্ত কিছু সমস্তটাই বিনামূল্যে করা হয়।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ইসলামপুর পৌরসভা এবং তথ্য সংস্কৃতি দপ্তরের মাধ্যমে লোকশিল্পীদের মাধ্যমে কিন্তু এই মুহূর্তে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সেই পথনাটিকা অনুষ্ঠিত হচ্ছে। এক্সক্লুসিভ সেই চিত্র আপনারা দেখতে পাচ্ছেন।
তাই আপনাদের কাছে অনুরোধ, আসুন আমরা সবাই মিলে আমরা শপথ করি যাতে ডেঙ্গু মুক্ত সমাজ আমরা তৈরি করি। তাই আসুন আমরা শপথ করি।
আমরা শপথ করি আমরা আমাদের বাড়ি, বাড়ির চারপাশ, ছাদ পরিষ্কার রাখবো, জল জমতে দেব না, প্লাস্টিক ফেলতে দেব না। সেই প্লাস্টিক পড়লে তাতে জল জমে এবং সেই জলে ডেঙ্গু মশা ডিম পাড়ে এবং চারিদিকে ডেঙ্গু ছড়িয়ে যায়। তাই আমাদের উচিত এবং আপনাদের উচিত সকলকে নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া এবং সেখানে চিকিৎসা করা। আর আমরা এও জানি যে প্লাস্টিক ধ্বংস হয় না, তা ড্রেনে পড়লে ড্রেন বন্ধ হয়ে যায়। তাই আসুন আমরা সবাই মিলে শপথ করি আমরা আমাদের বাড়ির চারপাশ এবং ছাদ সমস্ত কিছু পরিষ্কার রাখবো, প্লাস্টিক বর্জন করব, ডেঙ্গু মুক্ত সমাজ করব।
আসুন আমরা
বাড়ির আশপাশ পরিষ্কার রাখবো, প্লাস্টিক বর্জন করব আর ডেঙ্গু মুক্ত সমাজ গড়ব।
আর ডেঙ্গু মুক্ত সমাজ করব।
আমরা আপনাদের জানিয়ে দিই, এই মুহূর্তে পৌরসভা এবং তথ্য সংস্কৃতি দপ্তরের পক্ষ থেকে কিন্তু এই মুহূর্তে হচ্ছে প্রতিরোধমূলক ব্যবস্থা আছে।
এবার ডেঙ্গুর উপরে নাটক করবে অজয় পালের দল, তাড়াতাড়ি।
এই মুহূর্তে পৌরসভার চেয়ারম্যান রয়েছেন আমাদের সঙ্গে। বললাম ডেঙ্গু প্রতিরোধ নিয়ে পথনাটিকা হচ্ছে এই মুহূর্তে পৌরসভা এবং তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে, কি বলবেন?
আজকে তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে এবং জেলা স্বাস্থ্য কল্যাণ দপ্তরের সহযোগিতায় আজকে ইসলামপুর শহরে আমরা একটা র্যালি করেছি। এখন একটা নাটক হচ্ছে এখানে। উদ্দেশ্য একটাই যে ডেঙ্গু প্রতিরোধ করতে হবে। ডেঙ্গুতে কেউ যদি আক্রান্ত হন তাকে হাসপাতালে নিয়ে আসুন, তাকে চিকিৎসা করান। আমরা পৌরসভা থেকে প্রচার করছি বাড়িতে ভালো জল জমা হতে দেবেন না, কমসে কম সপ্তাহে একবার জলটাকে পরিষ্কার করুন, কেননা ডেঙ্গু বেশি ভালো জলেই ডেঙ্গু জন্মায়। আর ডেঙ্গু কারো হলে মানে সঙ্গে সঙ্গে পৌরসভাকে জানান, হাসপাতালকে জানান, যেন ডেঙ্গু না ছড়াতে পারে।
কি হয়েছে স্বামী? তুই কেন ডাকাচ্ছিস? মুই কোনটা কিছু কি কাজ?
ভাই তুমি একশো টাকা দেবো।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম ইসলাম পৌরসভার
একশো টাকা?
আরে একশো টাকা, হ্যাঁ আজই দারোগা পাশে তো আজ একশো টাকা দেবো, দারোগা হয়ে যাবো।
সঙ্গে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন লোকশিল্পীরা যারা আছে তারা কিন্তু।
কিন্তু এই
স্বামী, তোর লজ্জা লাগে না? তুই একটা পুরুষ হইয়া একটা নারীর মুখে তুই টাকা চাচ্ছিস?
ঘুরে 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 স্টেজের দিকে করো।
ফালতু কথা বলিস না, যদি ভালো চাস একশো টাকা দে, আমার আমি পূজা করছু, তুই দুবার চালাচ্ছি নাই।
স্বামী, মোর কাছে তুই এক টাকাও নাই ভাই, মুঝে দিবা পারিনি।
এক টাকা নাই দে, তুই তাহলে বিষয় দিবনি। আমার তোকে বুঝিয়ে করছু, যদি ভালো চাস একশো টাকা দে, আর যদি না চাস আর কিরকম টাকা আছে সেটা ফোন আছে, সেটা তো ভালো জানা আছে।
স্বামী, মোর টাকা পয়সা কিছু নাই ভাই, যত কিছু ছিল সব তো তুই খতম করে ফেললো।
তা দিবনি তুই? তা দিবনি?
না স্বামী,
যদি ভালো চাস একশো টাকা দিয়ে দে।
না, মুঝে এক টাকাও দিতে পারিনি স্বামী। তোর মধ্যে পায়ে ধরে করছি, তুই এরকম করে মারিস না
মনে করে দেওয়া নাই, টাকা কেন আমি তোমাকে
স্বামী। না না না
ভালো চাইস শুধু একশো টাকা ভাইতে
না, মুঝে তো এক টাকাও নাই, একটু টাকা দে।
দে না। আরে তোর কথা সহ্য হয় না, যদি ভালো চাইছে না হলে এই বাড়ি থেকে চলে যা।
না, তুমি বাড়ি থেকে নিয়ে দিস না, তুমি বাড়ি থেকে বাইর করে দিস না স্বামী, মুঝে এক টাকা দিতে পারিনি।
যদি তুই একশো টাকা দিয়ে পারিস না তাহলে বোধহয় রাখেনি, চলে যা।
না, আজি তুই স্বামী ছাড়িল
আমরা জানি যে ডেঙ্গু প্রতিরোধ শুরু হোক আপনার থেকেই। হাত পা ঢাকা পোশাক পরুন, সামান্যতম জমা জলেও মশা জন্মায়, তাই খোলা পাত্রে জল জমতে দেবেন না। মশারির মধ্যে ঘুমোন, নিজের বাড়ি ও এলাকায় পরিবেশ সর্বদা জঞ্জালমুক্ত রাখুন। সপ্তাহে একদিন দশ দিক দেখে নিন। এই আয়োজনে তথ্য সংস্কৃতি দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার এবং ইসলামপুর পৌরসভার পক্ষ থেকে কিন্তু এই ব্যবস্থাপনা করা হয়েছে।
স্বামী মুঝে টাকা পয়সা দিতে পারেনি স্বামী।
না মায়া, মই তোর ওনারা শুনিনি, যেহেতু তুমি টাকা দিয়ে পারবো নি তাহলে এই বাড়ির তোর স্থানে বলে চলে যা, চলে যা, আরে চলে যা।
না, বাড়ি থেকে যাবনি।
হ্যাঁ, এরপরে আমাদের পার্ক মোড়ে হবে, তারপরে আমাদের প্রোগ্রাম শেষ হবে। সবাইকে পার্ক মোড়ে আমাদের টিম দেখবে। পার্ক মোড়ে পার্ক মোড়ে আমাদের একটা আছে মুখা মুখোশ, ওদের একটা ডেঙ্গুর উপরে নাটক হবে, তারপরে আমরা সবাইকে যেতে বলছি পার্ক মোড়ে। ওরা তো ওখানে বসে আছে।
আহ আরে ভাই মায়া, আরে আরে মাথাটা ঝুমঝুমেছে রে, শরীরটা যে কিরকম হয়েছে রে। কি হয়েছে দাদা?
মাথাটা হানা
মাথা ঝিমঝিমাছে,
শরীরটা যেন কার শক্তি পাওয়া যায় না, ঠ্যাংলা এই কিচ্ছু আছে।
ঠেংলা চোখাছে, তুই দারু খাই ওই ড্রেনের পাশত পড়েছিস।
হ্যালো,
হ্যাঁ, আর ওই এডিস মশা তো কামড় দিছে।
কি মশা কামড় দিছে?
এডিস মশা দারু খায় গোটা রাত্রি তুই এই ড্রেনের পাশত বসেছিল, লাস্টত ঘুমাই গেছি।
আই গিয়ে মা প্রত্যেকদিন খালি দারু।
আর মশালা যেঠে গেছে কামিবার টানে সবাই মশারি টাঙায় থাকিছে। মশারি টাঙায় থাকলে কামবা পাবেনি। এবার তুই যে রাস্তার ধারাতে এভাবে ড্রেনের পাশত থাকেছিস, তো মশা এডিস মশা আছে তোর দুইখান পথ কামাইছে, এবার তো তোর ডেঙ্গু রোগ হবে। তুই এক কাজ করবো তুই, হ্যাঁ
কাকু আমার বাড়ি তো মশারি টাঙায় না, আমার মর্নিং জ্বালায় না ঘুমাচ্ছি।
তোমার বাড়ির মোটিং জায়গায় ঘুমাচ্ছেন, কিন্তু এ যে ড্রেনের পাশত শুয়ে থাকছে, এর যে এবার ডেঙ্গু হবে, আর এই ডেঙ্গু রোগ আস্তে আস্তে ছড়াবে। তুই এক কাম কর, এই মাত্র এর হাত ধরে টোটো বসায় নিকটবর্তী হাসপাতালে যা, হ্যাঁ চিকিৎসকের সাহায্য লিস, এক চিকিৎসা করবো আমি।
কি কাম কাকু? হ্যাঁ আচ্ছা, ও হাসপাতাল স্বামী
হ্যাঁ ম্যাডাম তুই এক কাজ কর, সবাইকে বিজ্ঞাপন সবার হাতে বিজ্ঞাপন ধরে হ্যাঁ
ঠিক আছে, সামান্য তো মশা করে যাবো ভিতরে খারাপ কিছু না।
সামান্য মশা না হয়, এই মশাটা তোর প্রাণ নিতে পারে।
ওরে বাসাতে শরীরটা কিরকম যেন
তবে সবাইকে সাবধান হয়ে যাওয়া হবে, সবাইকে সাবধান হওয়া হবে। আচ্ছা, এই ডেঙ্গু থেকে দূরত রহবার কারণে আমাকে মশারি টাঙ্গায় ঘুমাতে হবে।
মশাটা ঘুমা হবে।
হ্যাঁ, আর এই যে ড্রেন করে দিছে সরকার থেকে, এই ড্রেন পরিষ্কার রাখা সবার দায়িত্ব। ড্রেন যেন আবর্জনা না পড়ে, আশেপাশে যেন পুরানা টায়ার, ডিব্বা, টিন, ছোট ছোট গর্ত, এরা জল জমে না থাকে। জল জমে থাকলে নোংরা জল হোক আর পরিষ্কার জল হোক, ওই জল মশা ডিম পারবে, ডিম পারে বাচ্চা হবে, আর ওই এডিস মশা মানুষের পাঁচ কামড়াবে, কামড়ালে ডেঙ্গু রোগ হবে।
ও আচ্ছা, আচ্ছা আচ্ছা, ও ডেঙ্গু আর আমি জানি ওটা। আচ্ছা তাহলে হাউস যাবে হাউস না দারু
আর শোন, দারু খাইস না, দারু খালে তোর বাড়ি যাওয়ার খেয়াল থাকে না।
হ্যাঁ
তো তোর মতো অনেক মানুষ, হাজার হাজার মানুষ সংসার করিয়া দারু খায়, রাস্তা, নর্মদার পাশে, নদী নালার পাশে, হাই ড্রেনের পাশে, হাসপাতালের পাশে পড়ে রয়েছে। আর ওই মানুষরা সুযোগ পাচ্ছে এই মশালা কামড় দেবার, কামড় দিলেই রোগ হচ্ছে।
ভাও হাত দারু খামনি, দারু খামনি, দারু খামবেন হানা দিবি না পুরো রুমকে ঘুমাবো।
দারু খাবো নি, মশারি টাঙ্গায় সবাই ঘুমাবো। ম্যাডাম সবাইকে বিজ্ঞাপন ধরাই দে, সবাইকে ধরাই দিয়া কো যে আমার সবাই ডেঙ্গু মুক্ত সমাজ তৈরি করবো, আমার নিজের সমাজ নিজে পরিষ্কার রাখবো। কেমন? গানটা একটা গান গাইতে ওখানে পার্ক মোড়ে, পার্ক মোড়ে। সবাইকে নমস্কার। সবাইকে বলবো যে আপনারা সবাই সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিন, সবাই এই বিজ্ঞাপন খানার মান রাখবেন। আজকে আমরা সমস্ত শিল্পীরা, সমস্ত আঙ্গিকের শিল্পীরা প্রচারে নেমেছি। সঙ্গে রয়েছে আমাদের সাংস্কৃতিক দপ্তরের আমাদের অফিসারেরা, সঙ্গে রয়েছে আমাদের কানাইয়াদা, ওনাকে ধন্যবাদ জানাবো। আমাদের সঙ্গে আজ আমরা আজকের এই প্রোগ্রাম সফল করতে পেরেছি, এখান থেকে আমরা এগিয়ে যাব। তবে সবাই জানবো, সবাই ভাববো যে আমরা ডেঙ্গু মুক্ত সমাজ গড়ে তুলবো, আমরা সমাজকে পরিষ্কার রাখবো। আর শিল্পীরা আপনাদের সামনে, আপনাদের কাছে কাছে এই ট্যাবলোটা পরিচালনা করছে, পৌঁছে দিচ্ছে, শুধু আমাদের জন্য নয়, আপনাদের জন্য নয়, সবার জন্য। সবাই আমরা সাবধান হবো এই এডিস মশা থেকে, সবাই সাবধান হবো, যেখানে জল জমে থাকবে সেটাকে পরিষ্কার রাখার চেষ্টা করবো। নিজের নিজের সমাজকে সবাই দায়িত্ব নিন, আমরা সবাই পরিষ্কার পরিচ্ছন্নতা ভাবে বাস করবো।
আপনাদের জানেন, এতক্ষণ দেখছিলেন পশ্চিমবঙ্গ তথ্য সংস্কৃতি দপ্তরের ইসলামপুর মহকুমা তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে থেকে যে র্যালি হচ্ছে ইসলামপুর সিওটিএস থেকে শুরু হয়েছিল, তা কিন্তু ইসলামপুর শহর পরিক্রমা করছে এবং তার পাশাপাশি লোকশিল্পী এবং ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান থেকে শুরু করে প্রত্যেকেই কিন্তু এই মুহূর্তে রয়েছে। আমরা অবশ্যই তথ্য সংস্কৃতি দপ্তরের যিনি আধিকারিক রয়েছেন তার বক্তব্য আমরা একটু নিয়ে নেওয়ার চেষ্টা করবো। ব্যানারটা ধরো না ভালো মতো, সব মার খাইছি। চলো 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 চলো। এই বাবলু, এই বাইকটা একটু আগায় দে তো।
আইটিএস গুলো মিলনপল্লী গেছে।
হ্যাঁ হ্যাঁ, আগা আগা আগা, ধর তো বাবলু তখন সেটা ধর,
বাইকটা সাইড করি।
ঘুরতে না, চল হচ্ছে।
হোয়াটসঅ্যাপটা এখানে দিলে
একটাই বাজে। এই সম্রাট ডাকছে। ডেঙ্গু প্রতিরোধ শুরু হোক আপনার থেকেই, এবং সেক্ষেত্রে সচেতন বার্তা কিন্তু ইসলামপুর পৌরসভা এবং পশ্চিমবঙ্গ সরকারের তথ্য সংস্কৃতি দপ্তরের পক্ষ থেকে দেওয়া হচ্ছে। এক্সক্লুসিভ এই চিত্র আপনারা দেখতে পাচ্ছেন নিউজ টুডে ইন্ডিয়াতে। এই মুহূর্তে তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক শুভদীপ বাবু রয়েছেন আমাদের সঙ্গে। একটা অনবদ্য প্রয়াস ডেঙ্গুকে হাঁটানোর জন্য লোকশিল্পীদের দিয়ে প্রসার প্রচার করা হচ্ছে, কি বলবেন?
লোকশিল্পীদের দিয়ে আমরা বিভিন্ন সচেতনতামূলক প্রচার করেই থাকি। এটা আমাদের লোকপ্রসার প্রকল্পেরই একটা অঙ্গ। সেই অনুযায়ী আমরা ডেঙ্গুর জন্য ডেঙ্গুর জন্য মানুষকে সচেতন করছি, যাতে জল জমতে না দেওয়া হয়, চারিপাশ পরিচ্ছন্ন রাখা হয়, সেই জন্য আমরা সচেতন করছি। এবং এটি আমাদের লোকপ্রসার প্রকল্পে যে শিল্পীরা রয়েছেন, একশো জন প্রায় শিল্পী, তারা এই র্যালিটা করছেন এবং মানুষকে বিভিন্ন জায়গায় জায়গায় পথনাটিকার মাধ্যমে মানুষকে আমরা সচেতন করছি স্থানীয় ভাষায়।
ঠিক বলছি যে লোকশিল্পীদের কেন কাজে লাগালেন আপনারা?
কারণ লোকশিল্পী লোকশিল্পের মাধ্যম মাধ্যমে মানুষ সবচেয়ে বেশি ভালো বুঝতে পারে, কারণ লোকশিল্পীরা বরাবরই মানুষকে এভাবে সচেতন করে থাকে বিভিন্ন তাদের অনুষ্ঠানের মধ্যে।
ঠিক, অনেক ধন্যবাদ। আপনাদের জানিয়ে দেওয়া হচ্ছে এই মুহূর্তে কিন্তু সিহটিয়াস থেকে হচ্ছে সেই হচ্ছে র্যালি শুরু হয়েছিল, যেখানে ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইলাল আগরওয়াল থেকে শুরু করে জেলার বিভিন্ন প্রান্তের যারা হচ্ছে লোকশিল্পী রয়েছেন তারা কিন্তু ডেঙ্গু প্রতিরোধে একাধিক কর্মসূচি গ্রহণ করছেন। তার মধ্যে অন্যতম হচ্ছে লোকশিল্পীদের নিয়ে হচ্ছে সচেতনামূলক বার্তা। আপনারা দেখতে পাচ্ছেন লোকশিল্পীরা ডেঙ্গু সতর্কতা নিয়ে হাতে প্ল্যাকার্ড নিয়ে কিন্তু এই মুহূর্তে ঠিক পুজোর আগে ডেঙ্গু সতর্কতা নিয়ে বেরিয়েছে। এভাবেই সব খবর সবার আগে পেতে জুড়ে থাকুন পশ্চিমবাংলা এবং সীমাঞ্চলের fastest growing and most lovable digital platform News Today ইন্ডিয়ায়। This is Chief Reporter News Today India signing off, but meeting you in the next live with some reporter updates. Have a nice day.